পলাশির কোলে যেদিন ছোট্ট বাবান এলো, পলাশি আদর করে ছেলের নাম রাখল আকাশ। মনে মনে বলল, তোকে ঘিরে আমার এক আকাশ স্বপ্ন রে বাবা। যত কষ্ট হোক লেখাপড়া শিখিয়ে ঠিক মানুষের মতো মানুষ করব। পলাশির বর শ্যামল খাটুনে মানুষ, সারাদিন কাজ করে যা রোজগার করত তাতে ওদের বেশ চলে যেত। পলাশি বাবান হওয়ার পর বছর তিনেক বেশ ভালোই ছিল, কিন্তু ছেলে যত বড় হতে লাগলো ওরা বুঝলো ওদের ছেলে স্বাভাবিক না। হাঁটতে পারলেও জড়িয়ে জড়িয়ে কথা বলে, পড়ালে কিচ্ছু মনে রাখতে পারে না, খেলতেও দেখা যায় না ওকে। আপন খেয়ালে থাকে বাবান, বিরক্ত করলে রেগে যায় খুব। সারাদিন পলাশি ছেলেটার পিছনে পড়ে থাকত। আশা ছিল যদি স্বাভাবিক হয় সে, কিন্তু তা হলো না। ডাক্তারখানায় নিয়ে গেলে ডাক্তারবাবু বললেন, ক্রোমোজোমাল ডিসঅর্ডারের জন্য ওদের ছেলে স্বাভাবিক না, ভবিষ্যতেও ঠিক হওয়ার সম্ভাবনা নেই। কথাগুলোর মানে পলাশি শ্যামল ভালো করে না বুঝলেও ওদের রাতের ঘুম উড়ে গেল। শ্যামল বলল, ও ছেলেকে ঘরে পুষলে সারা জীবন ভোগান্তি হবে, ওকে কোনো অনাথ আশ্রমের কাছে ছেড়ে আসি, ওরাই ওর দেখভাল করবে, আমরা আবার দ্বিতীয় সন্তান নেব। পলাশি চমকে উঠে বলল, এতদিন পেটে ধরে এত যন্ত্রণা সয়ে যাকে জন্ম দিলাম তাকে ফেলে দেব? তুমি কি পাগল হয়ে গেলে? শ্যামল বলল, দেখ পলাশি, আমরা গরিব, খেটে খাই, বুড়ো বয়সে কি তোর ছেলে তোকে রোজগার করে খাওয়াবে? এইসব নিয়ে চলতে থাকে তর্ক বিতর্ক। এখন রোজকার অশান্তি হয় পলাশির সংসারে। পলাশি বোঝে শ্যামল বদলে যাচ্ছে। এখন রাতে নেশা করে বাড়ি ফেরে, ফিরেই একটু এদিক ওদিক হলেই পলাশির গায়ে হাত তোলে। বাবানকে চোখের সামনে দেখলে রেগে আগুন হয়ে যায় সে। বাবান যত বড় হচ্ছে রাগ আর জেদ বাড়ছে। খেতে দিলে থালা উল্টে দে, পলাশি খাওয়াতে গেলে মাকে চড় চাপড় মারতে থাকে, খাওয়াতে গেলে দাঁত দিয়ে পলাশির হাত কামড়ে রক্ত বের করে দে, ঘরের ভালো জিনিস বের করে ভেঙে নষ্ট করে। পলাশি বাবানকে বেঁধে না রাখলে কোথায় চলে যায় একা একা ছেলেটা। তারপর পলাশি খুঁজতে বেরোয় ছেলেকে। পলাশি যখন লোককে জিজ্ঞেস করে, আমার বাবানকে দেখেছ? মানুষ তাচ্ছিল্য ভরে বলে, ওই পাগলাটা তো ওদিকে যাচ্ছিল। পলাশি বাবানকে বাড়ি ফিরিয়ে আনতে চাইলে বাবান কাঁদে, পলাশির ধরা হাতে আঁচড়ে কামড়ে ক্ষত বিক্ষত করে দে। ভীষণ অসহায় লাগে পলাশির নিজেকে।
এখন শ্যামল বহুদিন পরপর বাড়ি আসে। পলাশী শ্যামলের পায়ে ধরে বলে, এমন করো না তুমি। শ্যামল পলাশীকে লাথি মেরে বলে, থাক পড়ে তুই তোর পাগলা ছেলেকে নিয়ে, আমি আবার বিয়ে করে নতুন সংসার পাতব। দেখতে দেখতে বছর ঘুরে চলল। শ্যামল পলাশীকে ছেড়ে বিয়ে করল। পলাশী পড়ে রইল ছেলেকে নিয়ে। এখন বাবানের বয়স বারো। ছেলেকে ঘরে বেঁধে রেখে পলাশী মন্দিরের ভোগের সবজি কাটে, বাসন মাজে, ঘর মোছে। ফেরার সময় ছেলের জন্য ভোগ প্রসাদ নিয়ে ফেরে। ঘরে ফিরে পলাশী দেখে বাবান পায়খানা প্রস্রাব মেখে নোংরা হয়ে ঘুমিয়ে আছে। ছেলেকে স্নান করাতে গেলে মায়ের উপর চটপট হাত চালায় বাবান। সারাদিন খেটে এসে আর পারে না পলাশী, দুগালে চড় কষিয়ে বসে ছেলের। বাবান চিৎকার করে কাঁদে, গালগুলো লাল হয়ে যায় ওর। পলাশী আঁচল দিয়ে ছেলের চোখের জল মুছিয়ে খেতে দে। খাবার পেয়ে সব ভুলে বাবান দুহাতে খাবার খায়। কতবার কত ছেলে কত প্রতিবেশী পলাশীকে বুঝিয়েছে, ও ছেলেকে ছেড়ে এবার নতুন করে বিয়ে কর, এত সুন্দর দেখতে তুই। ওই পাগলা ছেলের জন্য তোর বর তোকে ছেড়েছে, এইভাবে নিজের জীবনটা নষ্ট করিস না। রাতে বাবান ঘুমিয়ে গেলে পলাশী ছেলের ঘুমন্ত মুখের দিকে চেয়ে পরম শান্তি পায়। জেগে থাকা অবস্থায় ছেলে কাছে যেতে দেয় না, তাই ঘুমন্ত অবস্থাতেই ছেলেকে আদর করে পলাশী। দেখতে দেখতে বাবান অনেক বড় হয়ে গেল, সাথে বাড়ল পাগলামি। পলাশীর বয়স হলো, কোমর ভাঙল, রোগ এসে বাসা বাঁধল শরীরে। এখন বাবানের অত্যাচার শত গুণ বেড়ে গেছে। রাস্তা দিয়ে কেউ গেলে তেড়ে মারতে যায়, ছোট বাচ্চাদের মারে, লোকের বাগানের ফল ছিঁড়ে আনে, জামা কাপড় পরালে ছিঁড়ে ফেলে, উলঙ্গ অবস্থায় ঘুরে বেড়ায়। পলাশী সবার অভিযোগ শুনে হতাশ হয়ে ছেলেকে শাসন করতে গেলে উল্টে ছেলে মাকে মারে। পলাশী তাও ঈশ্বরের কাছে বলে, আমার ছেলেকে ভালো করে দাও ভগবান। এখন সবাই পলাশীকে নাম ধরে না ডেকে পাগলার মা বলে ডাকে। পলাশী এতেই খুশি, ও তো মা। একবার বাবান পড়ে গিয়ে হাত ভাঙল। পাগল ছেলের ট্রিটমেন্ট করাতে ডাক্তারবাবুদের নাজেহাল অবস্থা।
হাসপাতালের লোকজন দেখল দাড়ি গোফে ভরা শীর্ণ শরীরের পাগলা ছেলেকে কোমর ভাঙা মা বেডে আধা শোয়া অবস্থাতেই খাইয়ে দিচ্ছে। খিদের জ্বালায় হাসপাতালের পাত পেট ভরে খেয়ে নিচ্ছে অসহায় মায়ের পাগলা ছেলেটা। একদিন বাবান ঘরে ফিরে দেখল পলাশী অজ্ঞান হয়ে পড়ে আছে রান্নাঘরে। বাবান চিৎকার শুরু করলো, কেউ পাত্তা দিল না। বাবান লোকের বাড়ি গেল ডাকতে, সবাই লাঠি নিয়ে তেড়ে এলো। বাবান অসহায়ের মতো ছুটতে লাগলো। পাশের বাড়িতে কাকি বিরক্ত হয়ে বলল, কিরে পাগলা, এত চেঁচাচ্ছিস কেন ভোর দুপুরে? এসে দেখল পলাশী অজ্ঞান হয়ে পড়ে আছে। পাড়ার লোক পলাশীকে ভেনে নিয়ে হাসপাতালে ছুটল। ভ্যানের পিছন পিছন ছুটল বাবান। ক্ষীণ শরীরে চোখ মেলে পলাশী দেখল ওর পাগলা ছেলে চোখ ভরা জল নিয়ে ওর দিকে চেয়ে আছে। পলাশী বিড়বিড় করে বলল, আমাকে বেঁচে থাকতেই হবে বাবা তোর জন্য, না হলে তোকে দেখবে কে? দুপুরে বাবান পলাশীর কোলের কাছে শুয়ে রইল, একটুও ছটফট করল না, কেউ সরাতেও পারল না ওকে। পলাশীর শরীর দুর্বল, উঠে বসার ক্ষমতা নেই। অবাক হয়ে দেখল বাবান কাপা হাতে খাবার মুখে তুলে দিল পলাশীর। ওর চোখ থেকে টপ টপ করে গড়িয়ে পড়ল জল। কয়েক মাস কেটে গেছে, পাগলা বাবান অনেক বদলে গেছে। এখন জামা কাপড় খুলে ফেলে না আর। উনুন শালে বসে কাঠ ধরিয়ে মাকে সাহায্য করে। যেদিন রান্না হয় না, লাইনে দাঁড়িয়ে ভোগ নিয়ে আসে মায়ের জন্য। আর বাবান খাবার ছুঁড়ে ফেলে না, পলাশির মাখিয়ে দেওয়া ভাত চেটে পুটে খায়। পলাশী ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে বলে, মা হারানোর ভয়ে আমার পাগলা যে ভালো হয়ে গেল, ওকে ভালো রেখো। এখন পলাশী লাঠি ধরে যেখানে যায়, হাত ধরে সাথে যায় বাবান। বাজারের বেগ বয়ে আনে সে। পলাশির খুব ভালো লাগে, মনে হয় ওর কাছে এমন একজন আছে যে ওকে ভীষণ ভালোবাসে। পৃথিবীতে পলাশির মতো এমন অনেক মা আছে যারা সন্তানকে ভালো রাখার জন্য সব কিছু ত্যাগ করতে রাজি। ভালো থাকুক এমন মায়েরা যারা সব হারিয়ে ফেললেও সন্তানকে কাছছাড়া করেনি কখনো। এমন নিঃস্বার্থ ভালোবাসার ক্ষমতা মা ছাড়া আর কারোর নেই।